বিসমিল্লাহির রহমানির রহিম। ফুল পিঠা কীভাবে মিঠাইয়ের মধ্যে দিতে হয়, শিরাত দিতে হয়, সেটা এখন আমি দেখাবো খুব সহজে। এখানে আমি শিরা করে নিচ্ছি পরিমাণ মতো। আমি কতগুলি, বেশি পিঠা শিরা দিব না, পরিমাণ মতো আমার প্রয়োজন অনুযায়ী কতগুলি দিব, সব একসাথে দিব না। খাওয়া শেষ হলে আবার আবার নতুন করে শিরা দিয়ে নিব। এই জন্য আমি এখানে আখের গুড় নিয়েছি এক পোয়া পরিমাণ, 100 গ্রাম, 100 গ্রামের মতো, 250 গ্রামের মতো হতে পারে। তো শিরাটা যখন এরকম হয়ে আসবে, একদম ফেনা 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 হয়ে চতুর্দিকে হবে, তখন মনে করতে হবে যে সেটা হয়ে গেছে। এখন আমি পিঠাটা শিরাটার মধ্যে দিয়ে নেব। আরেকটা পিঠা দিয়ে নিই সুযোগে। এভাবে আমি ভালো করে এভাবে আমি একে এক করে সবগুলো পিঠাগুলোতে শিরা দিয়ে নেব। দেখেন কত সফট হয়েছে। শিরা থেকে না, শিরা থেকে উঠাতে গিয়ে এই যে দেখেন কেমন ভেঙে গেছে, তার মানে অনেক সফট হয়েছে। এরপরে আমি এটাকে আবার একটু ভেজে তো শিরার মধ্যে দিয়ে দিব। এভাবে আমি একে একে অনেকগুলো পিঠা আছে আমি এখানে নিয়েছি। একে একে আমি প্রয়োজন মতো পিঠাগুলোকে শিরা দিয়ে নেব। আখের গুড়ের শিরা, বিভিন্ন শিরা বাজারে পাওয়া যায়, গুড় পাওয়া যায়, যে যেরকম সংগ্রহ করতে পারে বা প্রয়োজন অনুযায়ী।
পিঠা থেকে এরকম গুঁড়ি গুঁড়ি ছাড়লে বোঝা যাবে যে পিঠাটা অনেক সফট হবে। কীরকম গুঁড়ি গুঁড়ি দেখেন, পিঠাটা কি সুন্দর দেখাচ্ছে। এদিকে আমি চুলাটা একটু অল্প আছে রেখেছি, যাতে মিঠাইটা শক্ত হয়ে না যায়, বসে না যায়। তা আমি এখন ভাজবো আর এখানে দিয়ে নেব। ভাজবো আর আমি এখানে দিয়ে দেবো। দেখেন কত সফট হয়েছে, মনে হয় ভেঙে গেছে উঠাতে গিয়ে। এগুলো আমার নিজের হাতে বানানো ফুলের পিঠা। দেখেন সুন্দর কারুকাজ। এখানে আমি একটা পিঠা বানিয়ে নিচ্ছি। এখানে একটা পিঠা বানিয়ে পিঠাটা দেখেন কীরকম হচ্ছে।